আপনারা দেখতে পাচ্ছেন যে নিজের গাড়ি নিজেই কিভাবে ঠিক করে, কোনো টেকনিশিয়ানের কাছে নিতে হয় না। তা আসলে কাজ শিখে রাখা ভালো। সব হাতের কাজ এমন একটা জিনিস যে শুধু টাকা ইনকাম করতে হবে তাও না, যে নিজের কাজেও অনেক সময় প্রয়োজন হয়। এখন দেখতে পাচ্ছেন যে ইনি যে ওনার ব্যক্তিগত মোটরসাইকেল, এই মোটরসাইকেলটা উনি একটু প্রবলেম ছিল, উনি সব কিছু খুলে মুলে ঠিকঠাক করছে। এবং সেই সাথে দেখতে পাচ্ছেন উনি এই তেলের টাঙ্কিটাও খুলেছিল, তেলের টাঙ্কিটাও লাগিয়ে ফেললো এবং লিক হয়ে গেছিলো এক ধরনের আটা দেওয়া, সেই লিকটা বন্ধ করছে। আসলে হাতের যে একটা শিক্ষা, টেকনিক্যাল লাইনের যে একটা শিক্ষা, আসলে এটা একটা জরুরি শিক্ষা। এই শিক্ষাটা অপরিহার্য। শিক্ষা অর্জন করছে তারাই আসলে কোনো দিকে ঠেকে না কাজকর্ম করে খেতে। হাতের কাজ শেখাটাও খুবই গুরুত্বপূর্ণ।